এর ভিতরে হালকা একটু ধোঁয়া মেরে দিলে ভিডিওর মধ্যে এডিট করে দার্জিলিং হয়ে যাবে।
হুম, এটা তো দার্জিলিং ছবি ছিল।
ও মা, জায়গা আছে কলা বাগান,
কলা বাগান,
কলা বাগান আছে,
কলা বাগান আমাকে বাংলাদেশে আছে একটা জায়গার নাম,
কলা বাগান আছে, বামুন তো এইসব বাগান আছে,
তো বানাই বানাই
সব বেওয়ারিশ কাজ বাজ, তাই তো?
সব ওখানে বিয়ে বাড়ি কাজ।
হ্যাঁ আফজাল ভাই, এই যে চা বাগান।
হুম, চা বাগান। চলো চলো চলো। স্টপ করবে না কিছু?
তো এটা বন্ধ আছে, কাজ চলছে।
ওখানে
আরে চা বাগানটার একটু বুঝাই দেশ,
ভিডিওটা কাছের থেকে নিতে পারছো না, বেশি হয়ে রয়েছে ভিডিও।
ভালো লাগে না আমার, কি আকর্ষণ হয় না।
হ্যাঁ, ওটা দিতে পারলে তো ভালো না।
না আমার ওই একটা জিনিসই অ্যালার্জি হয়, প্রচুর অ্যালার্জি হয়।
হ্যাঁ, না ও
ওই সব ওই বাগানের মধ্যে যাতে আমার অ্যালার্জি হয়, তাই বলিস।
টেনে টেনে বার করে সিকিউরিটি।
আবার ফেভিকল হয়ে যায় না তো?
হ্যাঁ, সিকিউরিটিতে পয়সা দেয়,
ওরা তো পয়সা নিয়েই ওদের
সিকিউরিটিরা ছেড়ে দেয় তো, পয়সা দেয় একশো টাকা দুশো টাকা। এই ভাই দশ মিনিট ছাড় না, তোকে দুই বিশ দুশো টাকা দিচ্ছি, যাচ্ছি ওই দুশো দিচ্ছি, রাখ, দশ মিনিট বাদে আসি।
এখানে এত মোটর সাইকেল কিসের? এইটা না তো শেষ কই এই যে
হুম, কাম তামাম হো গয়া। হ্যাঁ দশ মিনিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ মিনিট।
এই তোমার বাইক ওই পিছনে না রেখে এখানে রাখা ভালো ছিল তো।
হ্যাঁ,
ওই পাশে ঠিক ছিল তো,
হ্যাঁ
এগুলো হচ্ছে যারা কাজ করে ভিতরে তাদের
ভালো আছে। আমরা মেইন ইয়েগুলো গুলো দেখে দেখি।
নতুন নতুন জিনিসগুলো দেখে আসে।
আসবানি এক মাসের মধ্যে আবার আসবো।
হুম, প্রচুর এ এক জায়গায় ঘুরলি তাই তোমার কত হেঁটে পারবে না তোমার।
না হাঁটতে পারে ভাই, মানে সারাদিন যত
কাজ করে
এই কাকা, আমাদের কলকাতায় মমতাদি কিছু করছে না করুক, এই একটা কাজ করে
এটা কি দেখো
নিজের না মানে সরকারি, কিন্তু মমতা ব্যানার্জির ক্ষমতায় আসার পরেই এটা।
ওই ওই ম্যাডামের পাশে বসে একটা ফটো তোলা নাকি?
ও
আরে দেখা গেলো নড়ে উঠলো, তার থেকে চলে।
স্ট্যাচু।
তাহলে আমাদের শরীরে পাওয়ার অনেক, দেখা গেলো ট্যাচুও ভালো হয়ে গেছে।
এই বাগান ফাগানগুলো দেখো, এই দেখো দেখতে পাবে
এখানেই ফেমিকল তৈরি হয়, ফেমিকল তৈরি হয়।
আর তুলে না। হ্যাঁ
কত গাছের গোড়ায়। ওই দেখো মোবাইলে লাইট মেরে সব জিনিসপত্র।
মানে হারাই গেছে না, খুঁজতে হবে না, লাইট লাগবে তো। প্রোডাক্ট খুঁজতে গেলে অনেক সময় লাইটও লাগে।
ভবিষ্যৎ অন্ধকার তোদের।
ছিঁড়ে গেছিল না, আবার সোমার চটি পরে গেলাম, সেই জন্য এটা পরলাম।
এ তো এক কথা, সকালবেলায় টিফিন নিয়ে ঢুকতে হবে এর ভিতরে।
বা দুটোই খোলে এটা, দুটোর সময়, দুপুর দুটোই, দু হ্যাঁ দুপুর দুটোই ওপেন হয়।
হ্যাঁ, ও দুপুর দুইটার পরের থেকে, ও সে দুইটার সময় একবারে লাঞ্চ করে পা ঢুকে পড়তে হবে আগে, তাহলে পুরো সব জায়গাটা হাঁটা হবে।
হ্যাঁ দুটোই ঢুকতে, হ্যাঁ দুটোই ঢুকতে, হ্যাঁ বোট ফোট বোটিং ফোটিং এরিয়া আছে বহুত বড়, এতে মানে তুই ঘুরে শেষ করতে পারবি না, এত বড় এরিয়া।
আমার তো সেটাই মনে হচ্ছে,
দুটোই শুরু হয় আটটা পর্যন্ত। ওদিকে চল, ঠিক আছে। যদি আজকে সিনেমা না দেখো আরো অনেক কিছু দেখা যাবে।
দরকার নেই
কি কি
সিনেমা দেখতে হবে। যাই দেখলাম বোরিং মার্কেট আর সিনেমা তেরা ইন্তজার, গোষ্ঠী মেরে সানি লিওন।
ফালতু সিনেমা একদম না?
তাছাড়া কি
আচ্ছা চলো দেখি ভালো।
বর্তমানে একটা জিনিসই দেখলাম, মনে হয়
কপিল শর্মা যে সিনেমাটা বেরিয়েছে ওইটাই এখন বর্তমানে দেখার মতো সিনেমা।
এ কলকাতার সবচেয়ে ভালো একটা কি হল আছে না খুব, তার মধ্যে গেছো?
ফিরাঙ্গি,
নতুন করেছিল নাকি?
আরতি মাল্টিপ্লেক্স, পিভিআর না আইনক্স, কোনটা?
মানে ওটা ধর্মতলা আর এদিকে না, এই পাশে কোন সাইডে এটা?
আইনক্স তো অনেক উন্নত।
এটা তো কলকাতা একদম হার্ট অফ, মানে হার্ট অফ কলকাতা এই জায়গাটা।
তা না, কলকাতায় একটা সমস্যা হয়েছে কি, ইদানিং যে ছবিটা হচ্ছে সবই ডবল রোল হয়, নায়ক ডবল, নায়িকা ডবল, এই একই। ওই তেরা ইন্তজারও হচ্ছে ডবল, আরবাজ খান ডবল। হল ভিডিও দেখা হয়ে গেছে তো। আর ওই কপিল শর্মা যেটা অনলি ফানি মুভি, কিচ্ছু নেই, অনলি ওর পুঙায় লাথি মারা, ও শুধু পুঙায় লাথি মারা ওর কাজ।
হ্যাঁ ভালো না ফিরাঙ্গি, ভালো না?
মানে ওই হচ্ছে ইংলিশকের মাজা, ওকে যে বস থাকে তার মাজা টাইট হয়ে যায়, হাড় সরে যায়, ও পাশার বাটা লাথি মারলে ঠিক হয়ে যায়।
হ্যাঁ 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 পোয়ালা, হ্যাঁ
ওর কাজ আছে, ওরা নিয়ে বেড়ায়, ওই জন্য ওর বস কোনো চেয়ারে বসলে ওই হাড় লক হয়ে যায়, আর ওর দেবে একটা লাথি।
ওয়্যাক্স মিউজিয়াম যাবো আমরা, ওয়্যাক্স মিউজিয়াম।
এখান থেকে হেঁটে হেঁটে কত দূর এখনো? উরি বাবা, এই সে আবার গাড়ি আনতে গেলে ওরে, আজকে আমার ডায়াবেটিস গেছে।
আরে ছোটো ছোটো ট্রলি বানায় তো। আর আজকে তো ডায়াবেটিস আপনার কাজে লাগবে।
হ্যাঁ একবারে। ও বাবা,
বহুত বড় এরিয়া।
তাই তো এই যে ঝর্ণার ইয়েগুলো সুন্দর করছে। এটা আবার কোন জায়গায় ইয়ে করছে?
এটা তো হচ্ছে ওই কি জানো।
अरे यार इकोनॉमिकल प्रॉब्लम।
কোন দিকে বলে, এইদিকে না এইদিকে?